আসসালামু আলাইকুম ভাই, আমরা অর্ডার করতে চাচ্ছি।
ভিডিও একটু অফ করুন, আমি কথা বলতেছি।
আচ্ছা বলেন। এমন বিড়ম্বনায় প্রথমবার সরাসরি সাবধান করে গেলেন, পজিটিভ কথা না বললে এই রেস্টুরেন্টে ভিডিও সাপোর্ট করা হবে না। হতভম্ব অবস্থায় কথাটা বুঝতে সময় লাগলো একটু।
এই ফুডের টেস্টটা সেন্স তো আপনার কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে।
হ্যাঁ,
ধরেন আপনি গেস্টকে রিভিউ দিবেন, আমরা প্রতি গেস্টে এভাবে বলে দিচ্ছি। তো না, যারা হয়তো আমাদের অন্য গেস্ট আছে, যারা টার্কিশ আছে, তারা তো জানে, তারা হয়তো এই ভিডিওটা দেখলে তারা নাও আসতে পারে হয়তো বা।
বলছিলাম উত্তরায় তিন মাস ধরে চালু হওয়া টার্কিশ খাবারের নতুন রেস্টুরেন্ট টার্কিশ লাউঞ্জের কথা।
টার্কি দেশটা যত সুন্দর, তাদের খাবারও কিন্তু অনেক হরেক রকমের। আর এই টার্কি খাবার বাংলাদেশে সরাসরি প্রবেশ করেনি। প্রথমে অটোমান সাম্রাজ্যে প্রবেশ করে এই টার্কিশ খাবার এবং পরবর্তীতে মুঘলদের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে। সেখান থেকেই বাংলাদেশে আস্তে আস্তে বিস্তার। তবে বাংলাদেশের প্রধান বিস্তারটা হয় বাংলাদেশের বিভিন্ন মানুষ যখন মধ্যপ্রাচ্যে কাজে যায় এবং মধ্যপ্রাচ্য থেকে বিভিন্ন টার্কিশ খাবার খেয়ে সেখানে কাজ শিখে দেশে ফিরে তারা টার্কিশ খাবারের রেস্টুরেন্ট চালু করে। আমরা আজকে যাব টার্কিশ খাবার খেতে।
Turkish lounge espresso.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে ঢাকাতে আবার একটু ভিন্ন ধর্মী খাবার। আমরা আসছি আর এম প্লাজা, এটা উত্তরা সেক্টর এগারো, জমজম টাওয়ার থেকে হাউস বিল্ডিং যাওয়ার দিকে। এখানে এই রেস্টুরেন্টটা কতদিন হয়েছে আমি জানি না, অনেক আগেরও হতে পারে, আমার চোখে পড়েনি।
এটার নাম হচ্ছে টার্কিশ
লাউঞ্জ এসপ্রেসো এবং এখানে I think Turkish খাবার দাবারই পাওয়া যায়। এটাতে যাব, যদি টার্কিশ খাবার হয় খেয়ে দেখবো। চলেন উপরে যাই, দেখি টার্কিশের কি খাবার এদের এখানে পাওয়া যায়।
একদম টপ ফ্লোরে মনে হয়, নাইন্থ ফ্লোরে রুফটপে। আসো। আচ্ছা, এটা এই যে টার্কি টার্কি ভাইব দেওয়ার জন্য এখানে ওনাদের যে ম্যাটগুলো আছে, Turkish lounge espresso in every কি empire taste in every bite. দু হাজার পঁচিশ সালে উদ্বোধন হয়েছে, মানে বেশি দিন না আসলে। এই একটা আর একটা মনে হয় রুফটপে। চলো আগে রুফটপটা দেখে আসি, না হলে ভেতরে পরে বসবো। বাহ, চমৎকার করে এই জায়গাটা ডেকোরেট করা হয়েছে, প্লাস ওয়াল পেন্টিংগুলো সুন্দর, ঝাড়বাতি বেশ সুন্দর লাগানো আছে।
আপনাদের রুফটপ আর নিচে তো সেম রেস্টুরেন্টে সেম ফুডই পাওয়া যাবে।
সেম
ওকে, আমরা এই কর্নারে বসি, আসো। রুফটপে আমার কাছে ভালো লাগতেছে ভেতরে বসার থেকে। I think this one, এটাতে বসি, বেশ ভালো করে সাজানো গোছানো। দেন সমস্যা নাই। কতদিন ওপেন হয়েছে এটা?
নভেম্বর পনেরো তারিখ।
ও এক্স্যাক্টলি, এই জন্য আগে চোখে পড়েনি যে নভেম্বরের পনেরো তারিখ, মানে তিন মাস, তিন মাস ধরে চলছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, শুধু টার্কিশ ফুড।
হ্যাঁ হ্যাঁ।
অলরাইট, আমরা বসে অর্ডার করতেছি। চুল অনেক ছোট ছোট করে কেটে ফেলেছি, চুলের ট্রিটমেন্ট নিচ্ছি, মানে আমার তো চুল বেশ পাতলা, তো ওইটা একটু চেষ্টা করতেছি ঠিক করা যায় কিনা। আর পানি চেয়েছিলাম, তো ওনারা আমাকে দিয়েছে সাকুরার এই পানিটা ছয়শো পঞ্চাশ এম এল এর, যেটার দাম প্রবাবলি আমি শিওর না, বেশ বেশি হবে। আর এটা দিয়ে ওনারা বুঝিয়ে দিল এই পানিটা দিয়ে যে আমরা এক্সপেন্সিভ, কারণ পানি যদি এটা দেয় that means অন্যান্য খাবার তো আরো এক্সপেন্সিভ হবে। দেখা যাক, বিসমিল্লাহ।
আহ, বহুদিন পর এক্সপেন্সিভ রেস্টুরেন্টে আসছি, খাবার ভালো হলে I don't mind. Lamb shish kebab আছে তেরোশো পঞ্চাশ টাকায়, ল্যাম্ব শর্মা এক হাজার টাকা দাম, বিফ শর্মা নয়শো টাকা দাম এক পিসের। দেখেন এখন খেতে এসছি, অর্ডার তো দিতেই হবে, বাট দাম দেখে আমি অলরেডি একটু ঘাবড়াই গেছি। আমি কাবাব প্লাটারটা নিচ্ছি না, কারণ ওটা নিলে একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে, আমরা দুজন মানুষ খেতেও পারবো না অতগুলো। আসসালামু আলাইকুম ভাই, আমরা অর্ডার করতে চাচ্ছি।
আছেন? ভিডিও একটু অফ করুন, আমি কথা বলতেছি।
আচ্ছা বলেন।
আমার ভিডিও ফুডগুলো আছে কিন্তু অথেন্টিক টার্কিশ টেস্ট পাবেন।
হ্যাঁ
যারা আমরা এই যে বাঙালি কিন্তু বাংলা কোনো টেস্ট পাবো না। আর আমাদের শেফ কিন্তু টার্কিশ শেফ। আর প্রথম ব্রাঞ্চ আমাদের তুরস্ক ইস্তাম্বুলে প্রথমটা, আর সেকেন্ড হলো বাংলাদেশে।
হ্যাঁ
কিন্তু বাংলাদেশের food Thai Chinese continental Italian sea food এটার সাথে একদম ডিফিকাল্টলি মিস মিসিং হবে না, একদম সেন্স। এই ফুডের টেস্টটাও সেন্স, তো আপনার কাছে ভালো লাগতে পারে নাও লাগতে পারে।
হ্যাঁ,
কারণ আপনি গেস্টকে রিভিউ দিবেন, আমরা প্রতি গেস্টে এভাবে বলে দিচ্ছি। তো না যারা হয়তো আমাদের অন্য গেস্ট আছে, যারা টার্কিশ আছে তারা তো জানে, তারা হয়তো এই ভিডিওটা দেখলে তারা নাও আসতে পারে, হয়তো বা ওদের ভিডিওটা খারাপ, কিন্তু তারা অথেন্টিক টার্কিশ যারা, তারা কিন্তু আমাদের এখানে আসতেছে, ওরা ফুড টেস্ট করতেছে।
না আমি বুঝতে পারছি, কিন্তু মানে আমি মানে আমি আপনার কাছে আপনি ডিরেক্ট বললে আমার জন্য সুবিধা, যেহেতু আমি ব্লগ করি দরকার হলে না মানে আপনি যে বললেন না যে
হ্যাঁ, কিন্তু আমি আপনাদের হ্যাঁ, জি জি না, আপনি ভিডিও করার কোনো সমস্যা নেই, কিন্তু যদি কিন্তু রিভিউটা যদি ব্যাড রিভিউ দেন তাহলে আমাদের জন্য আর কি সমস্যা।
না আপনি বললেন না যে ভালো রিভিউ দিলে সাপোর্ট করবেন, না হলে সাপোর্ট করবেন না, মানে আপনারা কি মানে বলতে চাচ্ছেন যে ব্লগ করতে পারবো না এরকম কিছু নাকি?
না, ওটা আমরা যদি না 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 একটু ব্লক করতে পারেন, যদি আপনি যদি খারাপ ভিডিও দেন তাহলে সেক্ষেত্রে আমরা ভিডিও করতে আর কি পারমিশন দিব।
আচ্ছা ফার্স্ট অফ অল আপনি আমি একটা কিছু মনে করেন না প্লিজ, আপনি অন্যভাবে নিয়েন না, আমি একটা হ্যাঁ আমি ফ্রি হিসেবে বলি, আপনি আগে এটা জাজ করলেন কিভাবে যে আমি টার্কিশ খাবারের স্বাদ বুঝবো না, যে বাঙালিদের সাথে এই স্বাদটা যাবে না?
ফার্স্ট অফ অল আমাদের যে ফুড, জি জি অবশ্যই বলুন। না না আমি আপনার সাথে ফ্রি হিসেবে বলছি যে না না ঠিক আছে, আমরা আছে, কিন্তু দেখা যায় আমরা অনেকে আমরা যারা টার্কিশ থাকে বাঙালি তারা কিন্তু বুঝে
হ্যাঁ, কিন্তু আপনি যদি আপনার যে কোনো একজন কাস্টমারকে এসে ব্লগ করুক বা না করুক, তাকে গিয়ে এইটা বলেন যে এটা তো বাঙালিদের স্বাদের সাথে অতটা মিলে না, সো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, তাহলে সে কেমন ফিল করবে? আপনি আমাকে সেটা একটু বলেন please.
না। আমি এটা বলেছি কেন জানো?
The way you talk to your customer, যে প্রবাবলি আপনার কাছে লাগবে না কারণ আপনি তো বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ না এটা আমরা স্যার বন্ধ আমাদের অনেকে আছে যে
লিসেন, যে লোকের যে লোকের ভালো লাগবে না বাংলাদেশি লোক, সে আপনার রেস্টুরেন্টে প্রবেশই করবে না।
না না আছে অনেকে বলে
একে তো আপনার রেস্টুরেন্ট এক্সপেন্সিভ, তারপরে হচ্ছে টার্কিশ ফুড, তো যার কাছে মনে হবে যে না এই ফুড আমার খাওয়া উচিত না, উনি কিন্তু আসবেনই না। আমি এসছি মানে কি, তার মানে আমার আগ্রহ আছে।
একজন স্যার ঠিক আছে, না না অবশ্যই স্যার, একজন জোর করে একটা ফুড অর্ডার করেছে, এই ফুডটা এই যে মিক্স ভেজ, উনি কিন্তু মিক্স ভেজে মানে কি কি আইটেম উনি জানেন,
হ্যাঁ না, আমি অর্ডার করতে চাচ্ছি না আপনাদের হামুস, পিঠা ব্রেড, আপনাদের ডোনার শর্মা, প্লাস হচ্ছে আপনাদের বিপের একটা কাবাব আছে।
হ্যাঁ চিকেনও আছে বিফও আছে, এটা একটা আপনি নিতে পারেন ভিডিওর জন্য আপনার ভালো হবে। এবার আপনি নিজে যখন লাইভ কাটবেন
না আমি আমি আসলে ভিডিওর জন্য এভাবে করি না তো, আমার যেটা রিয়েল ওইটাই ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওটা লিখে স্যার আমিও কিন্তু সকল ফুডের সম্বন্ধে টেস্ট সম্পর্কে জানি না, কেননা আমি নতুন ওপেনিং এখানে দুই মাস থেকে আর কি ওপেনিং এ, হ্যাঁ হ্যাঁ তিন মাস, তিন মাস হয়ে গেছে আর কি।
অর্ডারটা নেন, দের থেকে কোনাফা। আচ্ছা এনিওয়ে ঠিক আছে, আমি আমি আমাকে ভিডিও করছি, নো প্রবলেম। আচ্ছা আমি হ্যাঁ শুনলাম তিন মাস আগে ওপেন হয়েছে, বাট আমি আমি ভাইয়া আগেই বলছি, আপনি যেমন আমাকে আগেই বললেন, কারণ আমি বুঝতে পারছি যে আপনারা নিউ রেস্টুরেন্ট খুলেছেন, আপনাদের একটা ভয় কাজ করছে যে একজন এসে না বুঝে একটা ভুল কথা বললে আমাদের ক্ষতি হবে, এটাই তো, এটাই ভয় পাচ্ছেন তো?
জি হ্যাঁ ওইটা এটা আর কি, আমি এটা বোঝাচ্ছি যে এটা আর কি আমার বয়স।
আপনার যদি টার্কিশ ফুড হয়
আমি সেই টার্কিশ ফুড অনুযায়ী কথা বলবো, আমি এটা বাংলাদেশের সাথে মিলায় কথা বলবো না।
ঠিক আছে, ওকে, thank you sir.
কিন্তু যদি টার্কিশ ফুডের সাথে না মিলে আমি কিন্তু সেটাও বলবো। এখন এটা ধরেন আমি আমি শুধু ব্লগ করলে ব্লগে যে আমাকে পজিটিভ বললেই সবাই আসবে তাও না, আবার আমি একটা নেগেটিভ বললে যে কেউ আসবে না ব্যাপারটা এমন না।
পজিটিভ আর যেটা ব্লক করতেছে সেটা আমরা
আপনার মৌখিকভাবে যারা খাচ্ছে এদের রিভিউটাই হচ্ছে বেশি প্রযোজ্য।
বেস্ট আনকমন।
একজন কাস্টমার খেয়ে যেমন ও, আমি যদি ব্লগ ছাড়াও আজকে খেয়ে গিয়ে আমার এক ফ্রেন্ডকে বলি ওই দোকানের খাবার ভালো, ওইটা বেশি কাজে দেয়।
হ্যাঁ, ওইটাই। আমাদের বেশিরভাগ টার্কিশ গেস্টরা বেশিরভাগ এইভাবে হয়, যারা খেয়ে যাবো তারা বলে।
ঠিক আছে, তাহলে এগুলো জি জি এটা হচ্ছে I am really sorry, আমি কখনো কাউকে এইভাবে লাইক সরাসরি কি বলে এটাকে লাইক মানে মুখের ওপরে ব্যাপারগুলো এইভাবে আমি বলতে চাই না, বাট উনি লাইক আমাদেরকে দেখে ব্যাপারটা আমি জানি না উনি কি বোঝাতে চেয়েছে, বাট ব্যাপারটা এমনভাবে এসছে যে আপনি তো বাংলাদেশি বাঙালি, আপনার স্বাদের সাথে তো এটা মিলবে না, সো খারাপ বলা যাবে না, খারাপ বললে আমরা সাপোর্ট করব না, ভালো বললেই আমরা ব্লগ সাপোর্ট করব।
স্যার, অর্ডারটা আমি রিপিট করছি প্লিজ।
মানে আমাকে উনি আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যে ওনাদের এখানে ভিডিও করতে হলে খারাপ বলা যাবে না। প্রথমে ব্যাপারটা আমার কাছে এরকমই এসছে এবং যার কারণে আমি তাকে ওই ব্যাপারগুলো বলেছি। আমি এগুলো না বললেও পারতাম, বাট এনিওয়ে আমি তার কাছে অ্যাপোলজিও করেছি, তাকে আমি একদম ডিরেক্ট এভাবে বলছি। বাট উনিও যেটা বলেছে অ্যাজ এ কাস্টমার যদি আমি চিন্তা করি তাহলে তার সেই লোকের কাছে, সেই কাস্টমারের কাছে ব্যাপারটা একদমই পছন্দ হবে না। আমি ব্লগ করি মানে এই না যে আমি কাস্টমার না, অবশ্যই আমি একজন কাস্টমার, অ্যান্ড then আমি ব্লগটা করছি। যদি আমাকে বলে ব্লগ করা যাবে না, আমি জাস্ট সুন্দরভাবে চলে যাব, আমার তো জোর করে কোথাও করার নেই। বাট এইভাবে অ্যাপ্রোচ করাটা is not professional, যার কারণে আমার থেকে ওই কথাগুলো বের হয়েছে। বাট এনিওয়ে পরে উনিও ব্যাপারটা আরো অন্যভাবে বুঝিয়েছে যে না, উনি আসলে যেভাবে বলতে চেয়েছিল ওভাবে বলতে পারেনি। ব্যাপারটা যাই হোক, আমরা অর্ডার করেছি, খাবার আসুক। এই ব্যাপারটা অবশ্যই আমি মাথায় নিয়ে এই খাবারের ব্যাপারে বলবো না, এটা আমি অলরেডি ভুলেই গেছি বলা চলে। খাবার ভালো হলে আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো বলবো, খাবার যদি আমার মনের মতো না হয় আমি সেটা অবশ্যই জানাবো, সেই অধিকারও আমার আছে। বাট আমাকে ফোর্স করে কখনো বলানো, ভালো বলানো বা খারাপ বলানো যাবে না। দরকার হলে আমি করবো না ভিডিও, বাট আমি I will not সে যে okay very good food, come and eat it. তো আমাদের টার্কিশ খাবার দাবার সব চলে এসছে। আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু দেখেন, এটা কিন্তু একটা ব্রেড এবং এর উপর দিয়ে লাইক নাসোস স্টাইলে ছোট ছোট কিমা টাইপের বিফ এখানে স্প্রিঙ্কল করে দেয়া আছে। এটা বিফ ব্রেড বলে ওনারা, টার্কিশ একটা নাম আছে যেটা আমি জানি না। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় পুরা ব্রেডটা। এটা আমাদেরকে দিয়েছে হচ্ছে
এই যে একটা কাবাব আমরা অর্ডার করেছি, এটা হচ্ছে উরফা কাবাব, বিফ উরফা কাবাব। এটার দাম হচ্ছে নয়শো টাকা, কিন্তু কাবাবের সাইজটা কিন্তু এতটুকুই, মানে বিফ মাত্র এতটুকুই পাবেন, সাথে রাইস, এখানে ব্রেড আছে, প্লাস এই ব্রেড, প্লাস এই সালাদ। এখানে আমরা একটা হামুস অর্ডার করেছি, এটা বেসিক্যালি ছোলা দিয়ে বানানো একটা খাবার। এটা টার্কি প্লাস মিডল ইস্টে বেশ জনপ্রিয়। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা probably olive oil, normally olive অয়েলে থাকে, বাট ওনারা কি ব্যবহার করেছে আমি খাওয়ার পরে বলতে পারবো। এটার দাম দুইশো পঞ্চাশ টাকা। এই যে কাবাবটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা কাবাব মাঝখান থেকে কেটে দেয়, সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে। এটার নাম হচ্ছে বিফ আদানা কাবাব শর্মা, এটার দাম হচ্ছে নয়শো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্রেড, এটার নাম হচ্ছে পিটা ব্রেড। এই পিটা ব্রেডটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এখানে আমরা একটা ডেজার্ট নিয়েছি যেটা হচ্ছে কুনেফে লেখা, আমি জানি না এটা কি, এর আগে আমার এটা খাওয়া হয়নি। এটার দাম চারশো পঞ্চাশ টাকা অথবা চারশো টাকা। আর এখানে সাইডে যেটা দেখতে পাচ্ছেন লাইক এই জিনিসটা, এখানে ক্যাবেজ প্লাস এখানে আরেকটা জিনিস, এবং এটাকে আমি ঠিক বুঝতে পারছি না, খেলে বুঝতে পারবো। সাথে টমেটো গাজর দেওয়া আছে, এটা সালাদ, এখানে মেয়ো আছে, প্লাস এখানে টমেটো সস আছে। আর এইখানে টমেটো, বাঁধাকপি, লেটুস, পেঁয়াজ, শসা সব মিলিয়ে কাবাব আইটেমের সাথে খাওয়ার জন্য বেশ সুন্দর একটা সালাদ দেওয়া আছে। এগুলো কাবাবের সাথে এমনিতেই আসে, কমপ্লিমেন্টারি আমাকে বলেছে, বাট আমি জানি না প্রত্যেকটা কাবাবের সাথে ওনারা দেয় কিনা, বাট আমাকে দিয়েছে। তো আমি আসলে এই পাশ থেকে এই যে আপনার, এটাকে আপনি টার্কিশ পিৎজা বললেও খুব একটা ভুল হবে না, বিফ পিৎজা, এই দিক থেকে বিসমিল্লাহ করতে চাই। চলেন বিসমিল্লাহ করি বিফ ব্রেড দিয়ে। বিসমিল্লাহ। এই আইটেমটা সবার ভালো লাগার মতো আইটেম না, কিন্তু জেনুইনলি আমার কাছে খেতে খারাপ লাগেনি। এটা অবশ্যই আমাদের বাংলাদেশি স্বাদের সাথে যাবে না, বাট যদি আমি টার্কিশ বা মিডল ইস্টের খাবার হিসেবে ধরি তাহলে এটা খেতে খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। স্পেশালি এই বিফের যে কিউবগুলো দেওয়া আছে আর নিচের এই ক্রাঞ্চটা বেশ ক্রিস্পি টাইপের, এবং যার কারণে আপনি মুখে দিলে ওই ক্রাঞ্চিনেসটা আসে, আবার উপরে বিফটা সফট। আমি এটার সাথে একটু হামুস দিয়ে ট্রাই করতে চাই, এই বিফ ব্রেডের সাথে একটু হামুস নিলাম। হামুসটা থেকে একদম সোলার যে ফ্লেভার সেটা আসতেছে, নর্মালি আসার কথা না, বাট এখানে আসছে। এনিওয়ে, আমাদের নেক্সট আইটেম সেটা হচ্ছে আমাদের শর্মা। এই শর্মাটা আমি আগেই বলি, এটা বেশিরভাগ বাংলাদেশি মানুষ যারা টার্কিশ শর্মাটা আগে ট্রাই করেননি তাদের কাছে খুব একটা মন মতো হবে না। এর রিজন আমি বলি, এখানে দেখেন বিফের পরিমাণটা বেশি, আর পাশে ওনারা হালকা একটু সালাদ টাইপ কিছু দিয়েছে, এর ভেতরে মিষ্টি মেয়ো, যে আলাদা সস আমাদের লোকাল শর্মাগুলোতে দেওয়া ওইগুলো কিন্তু নেই। পিওর মিট অ্যান্ড ব্রেড এই স্বাদটাই বেশি পাবেন, যার কারণে অনেকেরই ভালো লাগবে না। যেমন আমি দেখলাম বাণিজ্য মেলায় টার্কিশ একটা শপে যে কাবাবগুলো আসছিল, যে শর্মাগুলো আসছিল, তো বেশ একটা ভিড় হয়েছে, অনেক মানুষই খাচ্ছে। আবার কিছু মানুষ খুবই দুর্নাম করছে যেটা খাওয়ার মতোই না। হ্যাঁ, এটা সত্য, অনেকের কাছে মনে হবে যেটা খাওয়া যাচ্ছে না, বাট যারা এই মিট অ্যান্ড ব্রেডের এই কম্বিনেশনটা আগে ট্রাই করেছেন এবং পছন্দ করেছেন তাদের জন্য ভালো লাগবে। দেখি এটা কেমন, বিসমিল্লাহ। ভেতরটা দেখেন, মিটের পরিমাণ ভালোই দিচ্ছে।
জিজ্ঞেস করছেন তখন আমি একটা
শর্মাটা যদি আমি তুলনা করি, আমি লাস্ট কিছুদিন আগে ওমানে ওল্ড টার্কিশে যে শর্মাটা খেয়েছিলাম ওইটার মতো এক্স্যাক্ট টেস্ট আমি পাচ্ছি না। এবং টু বি অনেস্ট বিফটা বেশ ভালো পরিমাণ রসালো আছে, কিন্তু বিফ যে আপনার একটা ইয়ে করা হয় গ্রিলড করে দেন শর্মাতে দেওয়া হয়, এখানে ওই ব্যাপারটার ওই টেস্টটা একটু মিসিং, কিন্তু খেতে একদম খারাপ না। তবে আমি আবারও সাবধান করছি যে যারা বাংলাদেশি শর্মা খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের স্বাদে এটা একটা ধাক্কার মতো হবে। আপনার কাছে মনে হবে মিটটা একটু কাঁচা কাঁচা, বাট বেসিক্যালি এরকমভাবে বানায়। তবে আমার কাছে মনে হচ্ছে এটা আরেকটু ফ্রাই বা আরেকটু গ্রিল হলে বেটার স্বাদের হতে পারতো।
কাজ থাকে সেভাবে ওভাবে মনে করেন আপনার কনফিডেন্স
Just try with mayo.
করতে যাবো, দেখা গেলে এই কাজটা মনে করেন আপনার দেখা গেল
একটা হ্যাক আপনাদেরকে বলি, যদি এই ধরনের শর্মা খেতে ভালো না লাগে মেয়ো দিবেন।
এটার যে কাজটা,
মেয়োটা দিলে আপনার একটা পরিচিত স্বাদ এর সাথে অ্যাড হবে, দেন আপনার খেতে আরেকটু ভালো লাগবে। এখানে ওনার সালাদ দেখেন যে পরিমাণ দিয়েছে, এই একটা সালাদ খেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের পেট ভরে যাবে।
বলতে গেলে এটা বেশি বেশি হতে হবে। তো যাই হোক, এখন
ওনারা হালকা পেপার এবং সল্ট দিয়ে সিজনিং করেছে। শুধু সালাদ খেতেও খারাপ না। এই জিনিসটা একটু খেয়ে দেখি আমরা, চলেন।
এখন ও এখানে কাজ করছে, কিন্তু এই কাজটা তো
এটা কিসের salad? Mac, but mac and cheese না, সল্টি। আর এটা
এটা একটা আমরা ডেমো, এখন ডেমো থেকে মোড়গুলো বের করতে হবে, মোড় থেকে তো
I think এটা গাজরের হালুয়া টাইপের, বাট এটা কিন্তু বেশ টেস্টি। হুম, গাজরের হালুয়ার একটা স্বাদ পাচ্ছি এটা থেকে।
এটা আপনার মোড়টা
এটা কি বিটরুট দিয়ে বানানো কিছু?
তাহলে আমরা
I think এটা রেড ক্যাবেজ। এইখানে যে তিনটা আইটেম ওনারা দিয়েছে, এই ম্যাক প্লাস গাজরের হালুয়ার মতো যে আইটেমটা প্লাস এই ক্যাবেজ, তিনটাই কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এই পিটা ব্রেডটা আপনার টার্কিশরা খুব পছন্দ করে। এটা শুধু ব্রেডটা নিয়ে আপনি এরকম হামুসের মধ্যে ডিপ করে খেতে পারেন। তো ওনাদের হামুসটা না, স্বাদটা একটু অন্যরকম। নর্মালি আমি বাইরে যত হামুস খেয়েছি, হামুস তো ছোলা দিয়ে বানানো হয়, বাট ওটার কাঁচা যে একটা ফ্লেভার ওটা থাকে না। বাট এখানে কাঁচা ফ্লেভারটা বেশ প্রকট, বেশ বোঝা যায়। মাঝখানে একটা ব্ল্যাক অলিভ আছে, ওটা পরে। এবার চলেন আমরা একটু ব্রেড আর সাথে এখান থেকে একটু উরফা কাবাব খাওয়া যাক। উরফা কাবাবের সাথে এই মরিচের গ্রিলটা সবকিছু একসাথে মিক্স করে মুখে দিয়েছি, খুব খারাপ লাগেনি। তবে উরফা কাবাবের যে গ্রিলটা, এটা থেকে আমি কোনো ফ্লেভারই বুঝতে পারিনি। আমি এটা আরেকটু এমনিতে নিয়ে খেতে চাই। এবার একটু খেয়ে দেখি। They use literally no spice, plain meat grill করা।
আমার যতদূর আইডিয়া, আমি রংও হইতে পারি, টার্কিশে একটু স্পাইস ব্যবহার করা হয়, টার্কিশ কিছু স্পাইস থাকে যেগুলো তারা ব্যবহার করে কাবাবে, এবং কাবাবটা এত প্লেন হয় না।
এটা স্যার আপনার এই কত হয় না, তাহলে আপনাকে কয়েকটা কপি করা যায়।
আমি আমার আগের খাওয়ার অভিজ্ঞতা থেকে বলছি, বাট এটা ডিফারেন্ট কাইন্ড অফ হতে পারে, আমি শিওর না। তবে আমার কাছে এই ব্রেডটা বেশ ভালো লেগেছে, ওনারা একদম ক্রিস্পি করেছে তো বেশ মজা। এটা একটু মেয়ো দিয়ে খেয়ে দেখি, এই যে মেয়ো নিলাম, চলেন।
এই জন্য বলতেছি স্যার, কিন্তু এটা একটা করলে হতো, একটা থেকে আপনাকে একশোটা কপি।
এটাকে আপনারা কম্পেয়ার করতে পারেন পিৎজার সাথে, জাস্ট পিৎজার অন্যান্য আইটেমগুলো বাদ দিয়ে ক্রাঞ্চ আর হচ্ছে মিট। আমার কাছে না এই সুইট যে ইয়েটা আছে, টমেটো কেচাপ বা সস, এটা কখনোই মজা লাগে না। হামুসটা আমি আরেকটু খাই, হামুসটাও আমার কাছে মনে হচ্ছে আরো বেটার হতে পারতো। এই সালাদগুলো খুবই মজা করে বানিয়েছে, এটাও বেশ ভালো ছিল। পিঠা ব্রেডটাও বেশ সফট এবং আমার কাছে যখন খেয়েছি ভালো লেগেছে। এটাও বেশ ক্রাঞ্চি আর উপরে বিফটার কম্বিনেশনটা ভালো ছিল। মোটামুটি কয়েকটা আইটেমের ভেতরে আমার কাছে মনে হচ্ছে সব জায়গাতেই আপনি হয়তো চিন্তা করলে উন্নতি করতে পারেন, বাট আমার স্বাদের সাথে তুলনা করলে কয়েকটা আমি বেশ ভালো স্বাদ পেয়েছি, আর কয়েকটা মনে হচ্ছে আরেকটু কাজ করা যেতে পারে।
এখন আমি আপনার সাথে আলোচনা করবো, বয়স্ক ব্যাপারে বলবো স্যার।
এই ব্রেডটা খাওয়া হয়নি, বাট এই ব্রেডটা আমি কি দিয়ে খাবো এটা চিন্তা করছি। বেসিক্যালি ব্রেডগুলো তো ওই কাবাব ছাড়া আর খাওয়ার মতো তেমন কোনো আইটেম নাই, কিন্তু কাবাবটা আমার ভালো লাগছে না। আমি আমার বাংলাদেশি স্বাদের কথা বলছি না, নর্মালি আমার অন্য জায়গায় এই ধরনের খাবার খাওয়ার অভিজ্ঞতা থেকেই বলছি। ওনারা আমাকে প্রথমেই সাবধান করেছে, তো ব্যাপারটা মাথায় এখন গেঁথে গেছে। সত্যি বলতে খাবার খেতে এসে আমি এরকম হস্টাইল সিচুয়েশন বা পরিস্থিতি এর আগে আমার সাথে খুব কমই হয়েছে।
আমি আপনার কাজটা করি
মানে প্রথমেই তো একজন সাবধান করেছে, যাই হোক উনি যেভাবে বোঝাতে চেয়েছে, বাট বোঝানো এটাই ছিল যে খারাপ বলা যাবে না খাবারকে, সেটা তো গেছেই।
তো সবই কথা বলছি, তার থেকে একটা কথা কি যে যে আমি একটা কথা যে আপনার যথেষ্ট আমি এখানে মনে হয় আপনার পাত্র পেশার করে দরকার
বাট এখানে খাবার পরিবেশন থেকে শুরু করে স্টিল আমি খাচ্ছি, আমার আশেপাশে দূর থেকে বিভিন্নভাবে তারা লক্ষ্য করার চেষ্টা করছে যে আমি কি বলছি কি করছি। আমি বুঝতে পারি তাদের কনসার্নটা, তাদের বিজনেস, বাট যদি তাদের মনে এই ব্যাপারটা এত বেশি পরিমাণে উদ্ভূত হয় যে বাঙালি স্বাদের সাথে এই খাবারগুলো যাবে না, তাহলে বাংলাদেশে ওনাদের এই বিজনেসটা রান না করাই বেশি ভালো হতো, ওই রিস্কটা থাকতো না।
স্যার আমি আমার একটা স্বভাব স্যার, আমি যেখানে গেছিলাম আমি এরকম ভাবে মানুষের আমি খোলামেলা কাজ করতেছি।
বাট যেহেতু ওনাদের ম্যানেজমেন্ট বা ওনার এটা রান করছে, তার মানে তার একটা ভালো আইডিয়া আছে যেটা বাংলাদেশেও মানুষ এই স্বাদের সাথে পরিচিত এবং এই খাবারগুলো খায়, যার কারণে রেস্টুরেন্টটা ওপেন হয়েছে।
মনে করেন ওই যে আমাদের কবি বড় বাড়ি চলে গেছে, আমি আবার ওই আমাদের ওই যে মাওরা যে চেয়ারম্যানের পার্কে করছে, তখন ওনার করা হয়নি, দীর্ঘদিন
কিন্তু এখন আপনি যেখানে যারা কাস্টমার আসবে তাদেরকে যদি আগেই এরকমভাবে বলেন যে এটা বাংলা স্বাদের সাথে যাবে না, সো চিন্তা করেন আপনি খাবেন কিনা অর ভিডিও করতে পারবেন কিনা, তাহলে ব্যাপারটা বেশ হস্টাইল হয়ে যায়।
আর ওনার সাথে আমার সাক্ষাৎ পার্কে গেছে।
স্পেশালি আমি যখন এটা নিয়ে ভিডিও করছি তখন যদি আমাকে এভাবে বলা হয়
আর আরেকটা বিষয় হলো যে আমার সবচেয়ে ভালো লাগছে না যে সবার প্রশ্ন করতে
তখন আমার জন্য পরিবেশটা আর তেমন স্বাধীন থাকে না। আমার মনে হয় ওনারা এরকম না করে কেউ ক্যামেরা নিয়ে আসলে বা ভ্লগ করলে মানে তাকে যদি অ্যাকচুয়ালি তারা যে খাবারগুলো খাওয়ায়, কাস্টমারকে যেভাবে সার্ভ করে সেগুলো ঠিকঠাক মতো দেয়, তাহলে বেশিরভাগ মানুষই ভালো বলতে বাধ্য।
শুরু আছে, শেষ নেই স্যার।
ভালো হলে কেন বলবে না? আমি জানি এখানে বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপারও আছে, বিভিন্ন ব্লগারদের নামে বিভিন্ন দুর্নামও আছে, সেগুলোও তাদের মাথায় আছে, I understand. But ওই কারণে সবার সাথে হস্টেল পরিবেশ সৃষ্টি করলে বাকিরাও খুশি হবে না, আর খুশি মনে খাবার না খেলে খাবারের স্বাদ এমনিতেও কম লাগবে। একটা আইটেম যেটা এখনো ট্রাই করা বাকি আছে, এটা লেখা ছিল কুনাফা, চারশো পঞ্চাশ টাকা দাম, উপরে একটা আইসক্রিমও ছিল। এটা আসলে আমি কুনাফা ভেবেছিলাম, বাট I don't think এটা কুনাফা, নাম কুনেফে। এটা আচ্ছা, এটা তো কুনাফার মতো করেই বানানো, হ্যাঁ এই যে, বাট not pistachio কুনাফা যেরকম হয় ওরকম না, নর্মাল কুনাফার মতো। চলেন ট্রাই করে দেখা যাক। খাওয়া যাক। কুনাফার উপরে আইসক্রিমের কম্বিনেশনটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না, আমার আসলে খাওয়া হয়নি এটা আগে, সো এই জন্য এটা এইভাবেই খাই কিনা এই ব্যাপারে আমি কমেন্ট করছি না। তবে শুধু কুনাফাটা আমি মুখে দিই, আমি যেটা মনে হয় সেটা আপনাদেরকে বলি। এটা বাংলাদেশি কুনাফা, মানে টার্কিশ টাইপের কিছু না। কেন বলছি, রিয়েলি বাসায় আমরা যেরকম ওই যে ফ্রাই করে লাচ্ছা সেমাই দিয়ে যে কুনাফাটা বানাই না, এক্স্যাক্টলি ওইরকমই টেস্ট, এবং বেশ মিষ্টির পরিমাণ অনেক বেশি। এই জন্য আমি একটু খেলে আমার হ্যাঁ মনে হচ্ছে পেট ভরে গেল, মিষ্টির পরিমাণ একটু বেশি তো এই জন্য। বাট টেস্টি, ওই যে একটা ফ্রাইড ভাব আছে সেমাইটার মতো, মানে সেমাইয়ের মতো আবার একটা ফ্রাইড ভাবও আছে, আবার আবার মিষ্টিও, উপরে আবার একটু আইসক্রিমও দিয়ে দিয়েছে। তো এটা ভালো লাগবে খেতে, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য।
সবশেষে এটুকু বলতে পারি, খাবার আমার কাছে মোটামুটি লেগেছে। আর এটাও সত্যি, সচরাচর যে খাবারগুলো আমরা খাই এটা তেমন না। তবে যারা ক্রেতাদের সাথে যোগাযোগ করছেন এখানে, তাদের আরও একটু সচেতন হওয়া উচিত কথা বলার ব্যাপারে। এটাকে রাস্তার পাশের ভাতের হোটেল ভেবে কেউ খেতে যাবে না, ভালো পরিবেশের ভিনদেশীয় খাবার খাবে এটা ভেবেই যাবে। তবে সেখানে যারা কর্মরত তাদের আরও সংযত এবং প্রফেশনাল ব্যবহার খাওয়ার অভিজ্ঞতাটা আরও ভালো করতে পারে।
আর একটা ব্যাপার হচ্ছে এই ইসের উপরে যে তেলটা দিয়েছে, লাইক এই যে এই তেলটা হামুসের উপরে, এই তেলটা নিয়ে আমি একটু সন্দিহান যে এটা কিসের তেল। আহ তেলটা দেখতে পাচ্ছেন কিনা আপনারা? তেলটার কালারটা হালকা হলদেটে। তেলটা কোনোভাবেই মুখে দিয়ে আমার কাছে অলিভ যে মাঝখানে যেটা দেওয়া আছে কালো, এটা এক পিস একদম মিডিলে বসানো ছিল, শুধু একটা আস্ত অলিভটা একটু খেয়ে দেখি।
আমি যেটা বলছিলাম, এরা একদম কাছে এসে দাঁড়ায় যখন আমি কোনো কিছু বলতে যাই। বললাম না, ব্যাপারটা হস্টাইল একটা সিচুয়েশন করে রাখছে, লাইক খারাপ কিছু বললেই আমাকে কিছু একটা করে ফেলবে, এরকম একটা ব্যাপার স্যাপার। এনিওয়ে, তো এটা কালারটা দেখে আমার প্রথমে মনে হয়েছে এটা অলিভ অয়েল না, এবং আমি মুখে দিয়ে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা অলিভ অয়েল না। Olive oil, specially extra virgin olive oil যেগুলো হয়, তাতে একটা সাওয়ার, একটা টক ফ্লেভার থাকে, এবং এটা আমার কাছে আমি জানি না কিসের তেল, বাট ওই ধরনের কোনো ফ্লেভার তো নাই। তো আমি মোটামুটি কনফার্ম যে এটা অলিভ অয়েল না। যিনি আমাকে প্রথমবার সাবধান করেছেন তিনি আমাকে খাবার সার্ভ করেছেন, এবং খাবার সার্ভ করার পরে তিনি আমার কাছ থেকে আমার আইডি চেয়েছেন। আইডি নিয়ে উনি বলছেন যে ওনারা দেখবেন, মানে আমার উপর একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছেন যে আপনার উপর আমাদের নজর থাকলেও আপনি যদি কিছু বলেন সেটা কিন্তু আমরা পরবর্তীতে দেখব। তো আমাদের এক্সপিরিয়েন্স ছিল টার্কিশ লাউঞ্জে একটু বেশ মিশ্র, এবং তার খাবারেরও কিছু ব্যাপার আছে, তার বাইরেও কিছু ব্যাপার আছে। যাই হোক, সেগুলো আর না টানি। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। যারা আমার মতো বাইরে খাওয়া দাওয়া করেন, দয়া করে এক্সারসাইজ করবেন, তাহলে নিজে সুস্থ থাকবেন এবং বেশি দিন খেতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।